৪১৫০ মিটার উঁচুতে ব্রাজিলকে হারিয়ে বলিভিয়ার নতুন চমক। বলিভিয়ার মাঠে খেলতে যাওয়া প্রতিপক্ষ দলগুলোর জন্য আতঙ্কের নাম। বিশ্বের অন্যতম উঁচু এই দেশে অনেক সময় নাস্তানাবুদ হয়ে ফিরতে হয় দলগুলোকে। সেই আতঙ্ক নিয়ে বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে খেলতে বলিভিয়ার মাঠ এল আলতো স্টেডিয়ামে গিয়েছিল ব্রাজিল। সমুদ্রপৃষ্ঠ থেকে ৪১৫০ মিটার উঁচুতে অনুষ্ঠিত এই ম্যাচে নাস্তানাবুদ না হলেও হার নিয়ে মাঠ ছেড়েছে ব্রাজিল। ঘরের মাঠে ব্রাজিলের বিপক্ষে বলিভিয়ার জয় ১-০ গোলের ব্যবধানে। ব্রাজিলের বিপক্ষে এই জয়ে বলিভিয়া নিজেদের বিশ্বকাপ খেলার আশা বাঁচিয়ে রাখল। আজকের জয়ে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করল বলিভিয়া। ম্যাচ শেষে তাই আবেগ ও উচ্ছ্বাসে ভেসে উদযাপন করতে দেখা যায় দলটিকে। এখন বলিভিয়া বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। বলিভিয়ার মাঠে শুরু থেকে চাপে ছিল ব্রাজিল। প্রথমার্ধে পুরোটা নিয়ন্ত্রণে ছিল স্বাগতিকদের। ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসনকে একাধিকবার পরীক্ষায় ফেলে দেয় তারা। আজকের ম্যাচের পর ৫ নম্বরে থেকে বিশ্বকাপ বাছাই শেষ করল ব্রাজিল। ১৮ ম্যাচে তাদের পয়েন্ট ২৮ এবং শীর্ষে থাকা আর্জেন্টিনার পয়েন্ট ১৮ ম্যাচে ৩৮। সাথে শেষ করা বলিভিয়ার পয়েন্ট ১৮ ম্যাচে ২০ পয়েন্ট। উল্টো চাপের মুখে প্রথমার্ধে যোগ করার সময় বলিভিয়ার পেনাল্টি উপহার দিয়ে পিছিয়ে পড়ে তারা। বল দখলের লড়াইয়ে বক্সের ভেতর বলিভিয়ার আর ফার্নান্দেজ ব্রাজিলের ব্রুনো গুইমারাস ফাউল করলে এই পেনাল্টি পায় স্বাগতিকেরা। শুরুতেই অবশ্য রেফারি পেনাল্টি দেননি, কিন্তু ভিআর যাচাইয়ের পর সিদ্ধান্ত বদলান। পেনাল্টি গোল করেন মিডফিল্ডার মিগুয়েল তেরেকোস। এদিন আগের ম্যাচে চিলির বিপক্ষে ভালো খেলা কয়েকজন খেলোয়াড়কে বিশ্রাম দেওয়ার প্রভাব দেখা গেছে ব্রাজিলের খেলায়। সঙ্গে উৎসাহজনিত অস্বস্তি তো ছিলই। সব মিলিয়ে মাঠে একেবারেই ভয়ঙ্কর হয়ে উঠতে পারেনি ব্রাজিল দল। বিরতির পর ঘুরে দাঁড়িয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করেছিল ব্রাজিল, যদিও সফল হচ্ছিল না তারা। এ সময় স্বাগতিক বলিভিয়াও চেষ্টা করে ব্যবধান বাড়ানোর, কিন্তু একাধিক আক্রমণ কাছাকাছি গিয়েও ব্যর্থ হয়েছে তারা। খেলায় অবশ্য তেমন প্রাণ ছিল না, দুদলেই ম্যাচে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় বেশ হিমশিম খাচ্ছিল। ম্যাচের বাকি সময়ের দৃশ্যপট আর না বদলানোয় শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল।